শুরু হলো অমর একুশের বইমেলা। ছুটির দিনের বইমেলা মানেই বেলা গড়ানোর পর শাহবাগ থেকে দোয়েল চত্বর পর্যন্ত অগণিত মানুষের স্রোত। অমর একুশে বইমেলার তৃতীয় দিন অনেক মানুষ এসেছেন মেলায়। বিক্রি সেভাবে শুরু না হলেও মানুষ এলেই মেলা জমবে বলে জানালেন বিভিন্ন দোকানের প্রতিনিধিরা। মানুষের মতো নতুন বইয়ের সংখ্যাও বাড়ছে। তৃতীয় দিনে নতুন বই জমা হয়েছে বত্রিশটি। আগের দিন এ সংখ্যা ছিল তেরোটি। বাংলা একাডেমি চত্বর এবং অপর পাশে সোহরাওয়ার্দী উদ্যানে বসেছে বইমেলা। স্বৈরতন্ত্রের অবসান ঘটানো বিপুল আত্মত্যাগের গণ অভ্যুত্থানের চেতনা থেকে এবার বইমেলার মূল ভাবনা জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। পয়লা ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঐতিহ্যবাহী রীতি অনুসারে সরকার প্রধান হিসেবে মেলার উদ্বোধন করেন। এরপরেই সর্বসাধারণের জন্য মেলার দ্বার উন্মোচন করে দেওয়া হয়। বইমেলার সময়সূচি বরাবর যা থাকছে তেমনই আছে। কর্মদিবসে মেলা চলবে বেলা তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত, তবে সাড়ে আটটার পর আর প্রবেশ করা যাবে না। ছুটির দিনে বেলা এগারোটায় শুরু হয়ে নয়টা পর্যন্ত চলবে। একুশে ফেব্রুয়ারি সকাল আটটায় মেলার দ্বার উন্মুক্ত করা হবে।
আমি মোহাম্মদ আব্দুল মোত্তালিব সরকার, বৈজ্ঞানিক কর্মকর্তা, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন।
আচ্ছা, আপনাদের এই স্টলটা আসলে কীরকম ভিত্তিক একটু যদি বলতেন।
বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল পরমাণু শক্তির নিরাপদ ব্যবহারের জন্য। তো পরমাণু শক্তির নিরাপদ ব্যবহার এবং এর সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের এই স্টলটা মূলত দেয়।
আচ্ছা, এরকম স্টল কি গত যে কয় বছর ধরে বইমেলা হয়েছে সেখানে ছিল নাকি এবারই প্রথম?
না, এটা ধারাবাহিকভাবে চলে আসছে। গত আমি দুই হাজার উনিশ সাল থেকে এখানে আছি। এর আগেও আমি দেখেছি এখানে ছিল।
আজকে বইমেলার তৃতীয় দিন, এবছরের বইমেলাটা একটু ভিন্নধর্মী হচ্ছে আমরা লক্ষ্য করছি। তৃতীয় দিনে কেমন চলছে বইমেলা যদি একটু বলতেন।
আসলে আমাদের এখানে দায়িত্বগুলো ভাগ করা থাকে, তো আজকে আমি প্রথম এসেছি, তো আমার কাছে মনে হয়েছে অন্যবারের চেয়ে একটু ভিন্ন। হ্যাঁ, এখানে আগে অনেক রকম স্টল ছিল, এবার মনে হয় একটু স্টলের সংখ্যা কম মনে হচ্ছে আমার কাছে।
আহ, পাঠক এবং দর্শনার্থীদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবাইকে বলবো আপনার বইমেলায় আসুন, বই কিনুন, নিজের চেতনাকে জাগ্রত করুন, এতটুকু।
আমি জারিফ জোয়ারদার, গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের আঠারো ব্যাচ।
আচ্ছা, বইমেলায় কি এর আগে আসা হয়েছে না এবার প্রথম?
হ্যাঁ হ্যাঁ প্রায় প্রত্যেক বছরই আসা হয়। গত বছর অ্যাডমিশনের চাপ একটু আসা হয়নি, তাছাড়া সাধারণত আসা হয়।
বই পড়া হয় কেমন?
বই আমি দেখা যায় প্রত্যেক বছর টার্গেট নেই যে এই বছর বিশটা বই শেষ করবো, তারপর অর্ধেকও হয় না, হয়তো পাঁচটা সাতটা দশটা হলে খুব খুশি হই এরকম।
হ্যাঁ, বই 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 তো অবশ্যই কেনা হয় বইমেলা থেকে।
হ্যাঁ, বইমেলা থেকে কেনা হয়, বইমেলার বাইরে নীলক্ষেত থেকে কেনা হয়, অনলাইনে কেনা হয়।
প্রিয় লেখক কে?
প্রিয় লেখক হুমায়ূন আহমেদ। তাছাড়া আরও একজন লেখক ছোটোবেলাতে খুব প্রিয় ছিলেন, কিন্তু তার বর্তমান কাজকর্মের কারণে তার নাম মেনশন করতে চাচ্ছি না, তবে তার শিল্পকর্ম এখনও ভালো লাগে।
কি ধরনের লেখা বেশি পছন্দ করেন?
একটা সময় প্রচণ্ড সায়েন্স ফিকশন পড়তাম, এখন হচ্ছে হিস্টোরিক্যাল ফিকশন পড়া হয়। তাছাড়া হিমুর মতো একটু ফিকশন, একটু বাস্তবধর্মী ফিলোসফি ধরনের পড়া হয়। তাছাড়া ইদানিং একটু ইংলিশের দিকে ঝোঁক আসছে, সো ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট পড়ছি আপাতত। সো এই ধরনের একটু ডাইভার্স জনরা পড়া হয়।
আচ্ছা, এক মাত্রই আমরা দেখলাম আপনি একটা বই কিনেছেন, বইটার নাম কি আর এই বইটা কেনার পেছনে কোনো কারণ আছে কিনা বা কি জন্য এটা কিনলেন একটু যদি।
ও আচ্ছা, কিনেছি সৈনিক থেকে প্রেসিডেন্ট জিয়া, মাহফুজুল্লাহ সাহেবের লেখা। এই বই নিয়ে বলার আগে একটা সংবিধিবদ্ধ সতর্কীকরণ এটা যে হচ্ছে আমি ব্যক্তিগতভাবে মেজর জিয়ার অনেক বড় ফ্যান হলেও বর্তমানে তার যেই পার্টি সেটার খুব একটা বড় ফ্যান না। সো এই মিসকনসেপশন যেন এই মিডিয়া থেকে না আসে। তাছাড়া এমনিতে মেজর জিয়ার যে পার্সোনাল ফিলসফি ছিল সেটা আমার অত্যন্ত পছন্দ। তার জীবনী এই পর্যন্ত যতটুকু শুনেছি, গত ষোলো বছরে হয়তো তার জীবনের একটা বড় অংশ আমার থেকে লুকানো হয়েছে, তার জীবন অনেক ফ্যাক্টস আমরা জানতে পারিনি। সো ওই তাকে আরেকটু গভীরভাবে জানার আগ্রহ থেকে এই বইটা কেনা। বাট ওই যে then again তার ফিলোসফি, তার দল আমি বিশ্বাস করি এখন ফলো করতে পারছে না, সেই জন্য তার দলের প্রতি মানে আহ্বান বলবো বা নিন্দা বলবো যে হচ্ছে অ্যাটলিস্ট যেন জিয়ার যে আদর্শ ছিল তারা যেন সেটা মেনে চলে, এবং সেই আদর্শ শেখার জন্য এই বইটা কেনা।
ভাইয়া, প্রিয় লেখক কে?
প্রিয় লেখক ওই যে বললাম হুমায়ুন আহমেদ প্রচণ্ড পড়া হয়। তাছাড়া আরও একটা মানুষের পড়া অনেক, মানে লেখা অনেক বেশি পড়া হতো, যার নাম মানে ব্যক্তিগত নিন্দার থেকে তার বর্তমান কর্মের ফলে মেনশন করতে যাচ্ছি না।
দর্শনার্থী এবং যারা পাঠক আসছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কি?
হ্যাঁ অবশ্যই, দুইটা কথা। এক হচ্ছে বই পড়ুন, বই পড়ার থেকে বড় জ্ঞানের বা হচ্ছে জ্ঞানের সাথে ইনফোটেইনমেন্টের, যেটা এখন আমরা বলি ইনফোটেইনমেন্টের আর কোনো সোর্স হয় না। সো বইমেলায় আসুন, ঘুরুন, বিশেষ করে বাচ্চা এবং টিনেজারদেরকে বইমেলায় বেশি করে আনুন। আমরা দেখতে পাচ্ছি এখনকার জেনারেশনের অনেক মানুষজন বইমেলা বা বই বিমুখী হয়ে যাচ্ছে। এটা এখানে মেনশন করতে চাই, রিসেন্টলি যেটা দেখলাম একটা বইমেলায় আসার কারণে একটা বাচ্চাকে, কন্টেক্সট জানি না, বাট একটা বাচ্চাকে মারা হয়েছে এবং বলা হয়েছে যে আর বইমেলায় আসতে যাবি। এই ধরনের সেন্টিমেন্ট থেকে যেন আমরা একটু বের হয়ে আসি, আমরা যেন আরও বেশি বইমেলায় আসা ব্যাপারটাকে প্যাসিফাই করি, প্যাট্রোনাইজ করি, সেই জিনিসটা করার চেষ্টা করা উচিত প্রথমত। দ্বিতীয়ত হাসিনা বি নিউজ করতে হবে সবাইকে, প্লিজ সবাই একযোগে।
ধন্যবাদ।
Thank you.
আমি হচ্ছে বিবিএ কমপ্লিট করেছি। আর আর হচ্ছে এই তো আর কি।
বিবিএ কমপ্লিট করেছেন, এখানে কি আসলে পাঠক হিসাবে না দর্শনার্থী না লেখিকা, কোনটা?
আমি মূলত দর্শনার্থী বলতে পারেন, পাঠক হিসেবে বলতে পারেন। মানে দেখার জন্য, মানে লেখকদের বই দেখার জন্য, পড়ার জন্য।
বই পড়তে ভালোবাসেন?
হ্যাঁ।
প্রিয় লেখক কে?
হুমায়ূন আহমেদ আছে, সাদাত হোসেন আছেন।
হুমায়ূন আহমেদের কয়টা বই পড়া হয়েছে?
হিমু সিরিজের বইগুলো পড়া হয়েছে। আর হলো মোটামুটি মানে দুই একটা বই তো পড়া হয়েছে। পড়া মানে বই পড়ুয়া ওরকম না, মাঝে মধ্যে পড়ি।
কোন ধরনের লেখা খুব ভালো লাগে?
আমার একটু রহস্যময় বই পড়তে বেশি ভালো লাগে।
থ্রিলার ধর্মী?
হ্যাঁ, একটু। হুম।
আচ্ছা, এইটার আসলে কেন এরকম ধরনের লেখা পছন্দ করেন?
আমি জানি না, ছোটবেলা থেকে আমার মূলত ছোটবেলায় আমরা কি মানে সিআইডি দেখতাম, মানে সিআইডি দেখতাম কিংবা কোনো টিচার যখন গল্প বলতো, এইগুলার থেকে আর কি ভালো লাগা, আর কিছু না।
আচ্ছা, গত এবারই কি বইমেলায় প্রথম না এর আগেও এসেছেন?
প্রতি বছরই আসা হয়, প্রতি বছর।
এবছরে বইমেলাটা কেমন চলছে?
আমি আজকেই ফার্স্ট আসলাম, মাত্র তো শুরু, মানে গতানুগতিকভাবে ওরকম দেখা যাচ্ছে না, তো আস্তে আস্তে হয়তো বা ভিড় বাড়বে, দর্শনার্থী বাড়বে, এই আর কি।
দর্শনার্থী এবং পাঠকদের উদ্দেশ্যে কি বলতে চান?
সবার উদ্দেশ্যে বলবো যে আসেন, ভালো বই দেখেন, পড়েন, পছন্দ হলে নেন।
আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রতি বছরই এই একুশে বইমেলায় অংশগ্রহণ করি। প্রতি বছরই আমরা বিভিন্ন ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ প্রতিষ্ঠানকে উপস্থাপন করি। এবার আমরা খানিয়া দিঘি মসজিদ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় অবস্থিত, এই মসজিদের আদলে আমরা এটা তৈরি করেছি। এটা আমরা তৈরি করেছি হচ্ছে বোর্ড আছে, বোর্ডের উপরে আমরা ককশিটে ডিজাইন করেছি ওই খানিয়া দিঘি মসজিদের আদলে। আমাদের এখানে যারা আসেন তারা দেখে মনোমুগ্ধ হন এবং বলেন যে এটা অনেক ভালো হয়েছে। সেই দৃষ্টির থেকেই আমরা প্রতি বছরই মানে এরকম একটা উপস্থাপন করি যাতে আর্কোলজিক্যাল বিষয়ে মানুষের একটা ধারণা আসে। গতবার আমরা করেছিলাম ছোট সোনা মসজিদ, তার আগেরবার হাম্মামখানা করেছিলাম লালবাগে অবস্থিত, এর আগে ষাট গম্বুজ করেছি কান্তজি মন্দির। এগুলো বিশ্ব ঐতিহ্য প্রতিষ্ঠান, এগুলোকে আমরা মানুষের মাঝে উপস্থাপন করি এবং আমরা এখান থেকে অনেক সাড়াও পাই। আমাদের অনেক বই গ্রাহক ক্রয় করেন এবং দেখে তারা আমাদেরকে মনোমুগ্ধ করেন যে না, বইগুলো অনেক ভালো হয়েছে, আমরা আর্কোলজিক্যাল সম্পর্কে জানতে পারছি। আমাদের সব বই ভালো বিক্রি হয়, তার মধ্যে অ্যালবামগুলো ভালো চলছে। তারপরে এখানে স্কাল্পচারাল আর্ট অফ বাংলাদেশ, এ বইটাও অনেক চলছে। টেম্পল বই, এটা অনেক ভালো চলে। তারপরে মুঘল ফোর্ট মুঘল ফোর্ট, ঢাকায় চারটে ফোর্ট নিয়ে এখানে উপস্থাপন করা হয়েছে, এগুলো খুব ভালো চলে। তারপরে আমাদের একটা বিখ্যাত এই ভিউ কার্ড, এখানে বিশটা আইটেম আছে, অর্থাৎ বিশটা প্রতিষ্ঠানকে আমরা উপস্থাপন করেছি একটা সেটের মধ্যে। এগুলো অনেক চলে এবং সারা বছরই চলে। আমরা গতবারও অনেক ভালো ব্যবসা করেছি, এবারও আশা করি যে ভালো বিক্রি হবে এবং প্রথম থেকেই আমরা ভালো সাড়া পাচ্ছি। দর্শনার্থী আমাদের এখানে প্রতিদিনই আসতেছেন, এসে বই ক্রয় করতেছেন এবং এখান থেকে ছবি তুলে নিয়ে যাচ্ছেন, দেখে বলতেছে যে এটা আমরা বাস্তবে যা দেখে আসব। আমরা যদি এটা উপস্থাপন না করতাম তাহলে হয়তো বাস্তবে তারা এটা যাইতো না এখানে, মানে আমাদের আর্কিওলজিক্যাল এই বিষয়টা মানে মানুষের মাঝে অনুপস্থিতি থেকে যেত। বইমেলাটা এখন আমরা ভালো সময় পার করছি, মানে এটা শুরু তো, শুরুতে একটু মানে ই, তারপরে আস্তে আস্তে আমার মনে হয় সামনে শুক্রবার ছুটির দিন, শুক্র শনিবার অনেক দর্শনার্থী আসবেন, অনেক ক্রেতা আসবেন, জ্ঞান পিপাসুরা এখানে আসেন, এসে মানে বিভিন্ন বই, শুধু আমাদের না আরও অন্য অন্য বইও তারা ক্রয় করেন এখান থেকে। কারণ বইমেলা তো প্রাণের মেলা, এখানে জ্ঞানের একটা উৎস, সব বই এখানে পাওয়া যায়, সেই জন্য সবাই এখানে আসেন।